গুড মর্নিং ফ্রেন্ডস, বুধবারের আরও একটি সকালে একদম আমি ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। আর আজকে রান্নাটা বসিয়ে দিয়ে শুরু করলাম, কারণ অনেক দিন পরে আজকে সোনা বাবার স্কুল খুললো, প্রায় সতেরো দিন পরে। আর একটু তাড়াহুড়োর মধ্যে আর শুরু করতে পারিনি। আর যাই হোক দেখুন বন্ধুরা, এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে পাস্তাটাও করে নিয়েছি, সোনা বাবাকে টিফিন দেবো দেখে। আর ওদিকে একটু সবজি কেটে নিয়েছি, আর আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি। আর এদিকে ঠান্ডা হয়ে গেলে ওকে টিফিন বক্সে রেডি করে দেবো। আর ওদিকে উচ্ছে ভাজা হতে হতে এদিকে দেখুন পাস্তাটাকে গুছিয়ে দিচ্ছি, তারপরে আবার ওকে খেতেও দেবো সোনা বাবাকে। আর একটু ঘি আলু সিদ্ধ দিয়ে দেবো, আর উচ্ছে ভাজাটা দিয়ে দেবো, কারণ আসতে তো বেশ বেলাই হয়। আর এদিকে আপনাদের দাদাভাইকেও দিয়ে দিলাম টিফিনটা, কারণ আপনাদের দাদাভাইও খেয়ে সোনা বাবাকে নিয়ে স্কুলে যাবে। আর এদিকে দেখুন উচ্ছে তো খাবে না, আর আমি একটু ওকে বলছিলাম যে কেন উচ্ছে খাবে না, আর এদিকে গরম, আর এদিকে তাড়াতাড়ি করে তার মধ্যে মাছটাকে ধুয়ে নিয়েছি যে সোনা বাবাকে একটা মাছ ভেজে দেবো। আর মাছ ধুতে গিয়ে দেখুন কড়াইটা পুরো একদম পুড়ে গেছে। তাড়াহুড়োর সময় হলে যা হয়, কড়াইটা পুড়ে গেলে ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই। আর এদিকে আবার এসছি তাকে ভাতটা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখে দিতে, মানে এই তালে মানে ব্যালেন্স করতে গিয়ে পুরো কড়াইটা আমার পুড়ে গেছে।
দুটো শরবতি লেবু পেলে নিয়ে এসো তো। ঠিক করে না বাবা, টুপিটাও পরে না, ব্যাগের মধ্যে টুপিটা ভরা।
বন্ধুরা দেখুন এখানে আলু আর পটল কেটে নিয়েছি। এখানে আলু পটল দিয়ে একদম গরম তো পড়ে গেছে, একদম হালকা করেই আমি সবসময় রান্না করার চেষ্টা করি, যতটা সম্ভব রিচ না করে আর কি রান্না করা যায়।
আর এদিকে তো সোনা বাবাকে তখন তাড়াহুড়ো করে মাছ ভেজে দিয়েছি, কড়াইয়ের অবস্থা দেখুন কীরকম পুড়ে গেছে। আর এখন এই মাছগুলোকে ভেজে রান্না করে নেব। কড়াই পুড়ে গেলে ভালো লাগে না, কিন্তু না আমার বললাম তো গতকালকে এত শরীরটা খারাপ হয়েছে, আর ইচ্ছা করলো না যে কড়াইটা মেজে আমি রান্নাটা বসাবো, ওই জন্য এর মধ্যেই বসিয়ে দিলাম। হাতটা খুব ব্যথাও হয়েছে কালকে এত পয় পরিষ্কার করতে গিয়ে।
আর মঙ্গলবার এত খাড়াখাটনি হয়েছে না, শরীরটা খুবই খারাপ হয়েছে। আর এদিক করে ওদিক করে, আর আমি ওই জন্য আর কড়াইটা পুড়ে গেছে, অন্য সময় হলে মেজে নিই, কিন্তু আজকে না মেজে মানে হাতে এত ব্যথা না, আর ভালো লাগছিলো না। ওর মধ্যেই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একদম তো বললামই হালকা পাতলা করে করছি, একটু রেড চিলি যা কালারের জন্যই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে একদম আলু পটল দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করে নিয়েছি। আর এখন নতুন নতুন তো পটলটা উঠেছে, বেশ ভালোও লাগে খেতে। যাই হোক একটু গরম জল অ্যাড করে দিলাম, আর ঝোলটা জাল উঠে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর তারপরে আবার আপনার দাদা ভাইয়ের খাবার টাবারগুলো গুছাবো।
আর বেশ অনেকও কাজ আছে, কিন্তু আজকে যাই হোক বললাম যে শরীর খারাপের জন্য আর একটু আধটু ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা। আর আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুদের কাছে আজকে ভিডিওটি প্রথম যাবে অবশ্যই আপনারা বেল আইকনটি প্রেস করে বন্ধু করে নেবেন এবং লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
কারা আমার মতো এইভাবে ফেলে দেওয়া জিনিসকে একটা সুন্দর রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কিছুটা গতকাল পটল রান্না করেছিলাম, কিন্তু এই খোসাগুলোকে অতি যত্নে রেখে দিয়েছিলাম যে আজকে এই খোসা বাটা করব। তা দুদিনের এই পটলের খোসা রয়েছে। এখানে আছে তিনটে কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এখন এটাকে একটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এদিকে রান্না শেষে পরিকল্পনা করলাম, যাই হোক এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। আর এখন আমি মিক্সির মধ্যে সমস্তটা দিয়ে নেবো, ভালো করে ধুয়ে গুছিয়েই নিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি নুন, একটু মিষ্টি, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা ব্লেন্ড করে নিয়ে আমি আসছি। দেখুন বন্ধুরা একদম পটলের খোসাটা সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। গরম ভাতের সাথে যদি এই ফেলে দেয়া পটলের খোসার এই রেসিপি থাকে, দুপুরে মনে হয় এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। বন্ধুরা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। একদম নাড়ুর পাক হওয়া পর্যায় পর্যন্ত এটাকে আমি রান্না করে নেবো একদম। দেখুন বন্ধুরা মুখে রুচিও আনে এই সমস্ত রান্না। আর বন্ধুরা একদম পুরো আমার রেডি ফেলে দেওয়া জিনিসের একদম সেরা স্বাদের রেসিপি। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে এই পটলের খোসা বাটার রেসিপি। বন্ধুরা দেখুন বাটিতে আবার আজকে আমের টক বসিয়ে দিয়েছি, কারণ দেরি করে এনেছে আমটা, আর মাছ ভাজার কড়াইয়ের মধ্যে না ভালো লাগে না। আর এখন এদিকে একটু বেগুন ভাজছি, এটা আমার জন্য বেগুন ভাজছি, নিম বেগুন খাবো, এই জন্য ডুমো ডুমো করে বেগুনটাকে কেটে নিয়েছি। আর তারপরে এর মধ্যে একটু নিম পাতা দিয়ে দেবো। কিছুটা নিম পাতা ধুয়ে একদম জল ছড়িয়ে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা নিম পাতাটা বেশ ভাজা হয়ে এসছে, সরি দেখুন বন্ধুরা এখানে বেগুনটা বেশ ভাজা হয়ে এসছে। এরপর আমি নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু নিম পাতাটার উপর নুন দিলাম। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। আর এদিকে আপনাদের দাদা ভাইয়েরও খাবারটা গুছিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো খেতে। আর তারপরে আমিও কাজ সারবো, আমিও কটা আজকে ভাত খেয়ে নেবো, কারণ সোনাবা খেয়ে গেছে আর আমি একটু খেয়ে দিয়ে তারপরে যাবো। শরীরটা ঠিকঠাক লাগছে না, খেয়ে দিয়ে একবারে বাসন টাসন মেজে গুছিয়ে যাব। এই যে বন্ধুরা আপনাদের দাদা ভাইয়ের খাবারের থালিটি গুছিয়ে নিয়েছি। আর কীরকম থালি গোছানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার বন্ধুরা, ইউটিউব বন্ধুরা।
এবার গরমের এই প্রথম নিম বেগুন, তাই তো খাবা? বন্ধুরা দেখুন আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, বাসন টাসন মেজে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে বাসন মাজার সমস্ত কিছু দেখুন মুছে উঠতে পারিনি। আর এখন এই যে সোনাবার জন্য একটু লেবুর রস করছি, নিয়ে যাব, গরম তো পড়েই গেছে, এখন আর সময় নেই, এগুলো এখন এখানে থাক, পরে রেডি হয়ে সোনা বাবার রসটা নিয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আমাকে নিয়ে স্কুল থেকে আসলাম, জামা কাপড় কেচে মেলে টেলে দিয়ে এসে আর এখন সোনা বাবাকে খাওয়াবো, ঠিক আছে?
হুম, দারুণ।
হ্যাঁ কেনা এই সোনা
দারুণ। বাটা তো আমার দারুণ লাগে।
কে
বাটা জিনিস আমার দারুণ লাগে।
বাটা দারুণ লাগে, তা তার জন্যই তো করা।
হুম হুম।
সকালে একবার একা খেয়ে গেছে, তো এখন খাইয়ে দিতে হবে। আর বেলাও সন্ধ্যা হয়ে আসছে, ওই জন্য আরো খাইয়ে দিচ্ছি। বন্ধুরা এখন রাখি, আবারও পরে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যায় চলে আসলাম। এদিকে চা হয়ে গেছে, আর এদিকে আছে দুধ জাল বসানো। এই সোনা, আর এদিকে সোনা বাবা যাবে পড়তে, তাই একটু দুধ দিয়ে দিলাম। আর এখন চাটা ছেঁকে নিই। বন্ধুরা চাটা খাওয়ার পরে আর ক্যামেরার সামনে আসেনি, সোনা বাবা একটু পড়ে এসে পড়ছিল। আর যাই হোক দেখুন বন্ধুরা একদম সরাসরি চলে এসেছি। আজকে রাত্রে ডিনারে আছে মিক্স রাইস, পনির, ভেজিটেবল দিয়ে, আর সাথে আছে চিকেন কষা, আর সাথে স্যালাড ছিল। আর এই হচ্ছে রাত্রের ডিনার। আর এটা এনেছে সোনার জন্য সোনার দাদু, মানে ওর হুলো ভাই। আর এটাই হচ্ছে বন্ধুরা আজকে রাত্রের ডিনার। টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।